আপনি কি জানেন কিছু একটা জিনিস আমাদের দেশ আর Germany র মধ্যে এমন ফারাক তৈরি করে যা আপনি বিশ্বাসই করতে পারবেন না? হ্যাঁ, আমি বলছি কালচারাল শকের কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, জার্মানিতে এসে শুধু কালচারাল শকই হয়নি, কিছু অদ্ভুত কিন্তু দারুণ অভিজ্ঞতা হয়েছে। আজকের ভিডিওতে শেয়ার করব সেই অদ্ভুত বিষয়গুলো যেগুলো আমাকে প্রথমে অবাক করেছে। আজকের ভিডিওতে জানাবো কীভাবে একজন বাংলাদেশির চোখে Germany একেবারে ভিন্ন এক গ্রহ হতে পারে। আর সবশেষে বলবো আপনি যদি বিদেশে যেতে চান তাহলে এই শখগুলো কীভাবে সামলাবেন। চলুন শুরু করা যাক। জার্মান সাইলেন্ট আওয়ার্স বা রুহে সাইড বিষয়টা শুরুর দিকে আমি একদমই বুঝতাম না। জার্মানিতে রাত দশটার পরে আপনি যদি একটু জোরে গান করেন বা ড্রিল করেন তাহলে প্রতিবেশী পুলিশ ডেকে ফেলতে পারে। তাহলে সাইলেন্ট আওয়ারটা কি? সাইলেন্ট আওয়ার হলো ছুটির দিনগুলো আর পুরো রবিবার আর উইকডেতে দশটা থেকে রাত দশটা থেকে সকাল ছয়টা, এই সময়টায় কমপ্লিটলি সাইলেন্ট আওয়ার এবং এই সময় ড্রিল করা যাবে না, ঘাস কাটা যাবে না, জোরে মিউজিক তো শোনাই যাবে না। একদিন শুধু আমি শুধু জোরে রাত রাতের বেলা গান বাজিয়েছিলাম, তাতে আমাকে একজন প্রতিবেশী এসে বলে বিতে রুহিস ব্লাইবেন, মানে চুপ থাকুন। আর রুহে সাইটের কারণ হলো প্রতিবেশীকে রেসপেক্ট দেখানো, আর জার্মান এটা একটা জার্মান কালচার বা নর্মে পরিণত হয়েছে। এরপরে আমি বলবো Germany র নুড কালচার। জার্মানিতে নুড কালচারটা খুবই প্র্যাকটিসিং। আপনি পার্কে, সি বিচে বা জিমে গেলে এই বিষয়গুলো খুবই ফেস করবেন। তো পার্কে, সি বিচে এইসব জায়গায় নুড সাইন দেওয়া থাকে। আপনি যদি বুঝতে না পারেন, ভুল করে সব জায়গায় ঢুকে যান, তাহলে অবশ্যই আপনি বিব্রত হতে পারেন। আর নুড সাইন বা এফকে কে সাইন দেখে আপনাকে চলতে হবে যদি বিব্রত অবস্থায় আপনি পড়তে না চান। আর জিমে গেলে আপনি চেঞ্জ রুমে যান, তখন দেখতে পাবেন সবাই ওপেন কাপড় চেঞ্জ করছে, আর শাওয়ার রুমে সবাই ওপেন শাওয়ার করছে। কোনো লজ্জা বা সংকোচ এদের নাই। জিমে গেলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। এবারে বলি সময়ের প্রতি সম্মান। বাংলাদেশে পাঁচ মিনিটে আসছি মানে আমরা আমাদের জন্য তিরিশ মিনিট পার হয়ে যায়, কিন্তু জার্মানিতে এটা একদমই সম্ভব না। কেউ যদি বলে আমি সকাল নটায় আসবো, ঠিক আটটা উনষাট মিনিটে আপনার দরজায় এসে কড়া নাড়বে। এটা প্রথমে আমাকে একদম চমকে দিয়েছিল। একবার আমি দশ মিনিট দেরি করেছিলাম, তো আমার বন্ধুরা আমার দিকে এমন অবাক করে তাকিয়েছিল যে আমি বড় কোনো অপরাধ করে ফেলেছি। এবারে বলি Germany টয়লেটের অবস্থা। আর সবচেয়ে বড় শখ ছিল Germany র যে এখানে টয়লেটের ভিতরে টয়লেট পেপার ছাড়া কিছুই ছিল না। আমি প্রথমে ভেবেছিলাম ভাই পানি কই, কিন্তু পরে আমি বুঝতে পারলাম যে এটা এখানকার ব্যবস্থা। আর অজানা কোনো জায়গায় গেলে আমি খালি পানির বোতল এখন ব্যবহার করি। তো এটা আপনাদের জন্য একটা পরিস্থিতি তৈরি হবে আপনারা যখন জার্মানিতে আসবেন। এবারে বলি জার্মানরা একদম ঠান্ডা ব্রেকফাস্ট করে থাকে। মানে আমরা সকালে রুটি, পরোটা, ডিম, হালকা ভাজি, কিন্তু Germany র সকালের খাবার পাউরুটি, ঠান্ডা মাংস, চিজ, জ্যাম এবং এগুলো সবই ঠান্ডা। আমি প্রথমে ভেবেছিলাম এই ঠান্ডা খাবার দিয়ে কীভাবে সকাল শুরু করব। কিন্তু কয়েক সপ্তাহ পরে আমি নিজেই বুঝতে পারলাম টোস্ট, চিজ, বাটার এগুলো দিয়েই দিন শুরু করতে হবে, কারণ আপনি রান্না করার টাইমই পাবেন না উইকেন্ড ছাড়া। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে ভালো করে জেনে নিতে হবে কোন খাবারগুলো হালাল, সেই সেই বিষয় নিয়ে অন্য একটা ভিডিও করব। আর জার্মানরা রাতের খাবার ছয়টা বা সাতটার মধ্যেই খেয়ে ফেলে, আর সেই মেনু সেই একটাই, ঠান্ডা ব্রেড, এগুলো দিয়েই তারা রাতের খাবার সেরে নেয়। জার্মানিতে ছোটোখাটো আলাপের অভ্যাস একদমই কম। বাংলাদেশের রিক্সাওয়ালার সাথে, দোকানদারের সাথে, সবার সাথে ছোটোখাটো গল্প করা যায়, কিন্তু জার্মানিতে ছোটোখাটো আলাপ করার একদমই কোনো সম্ভাবনা নেই। আমি একদিন ট্রেনে এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, আপনি কেমন আছেন? সে শুধু বলল গুড টাঙ্কে, মানে ভালো আছি, ধন্যবাদ। তারপর একদম চুপচাপ। মানে আপনি সহজে কোনো আলাপ জমাতে পারবেন না অপরিচিত কারোর সাথে, এরা সবাই একদম জিপ মেরে থাকে। জার্মানরা রেস্টুরেন্ট বিল শেয়ার করে। আপনি জেনে অবাক হবেন, বন্ধু বান্ধব বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে রেস্টুরেন্টে খেতে গিয়ে খাবার শেষে যার যার বিল শেষে পরিশোধ করে, এমনকি হাজব্যান্ড ওয়াইফেরও এটা করে থাকে। তো জার্মানিতে আসার পর দ্বিতীয় সপ্তাহে আমাকে একজন জার্মান ফ্রেন্ড বলল, চলো রেস্টুরেন্টে খেতে যাই। তো আমি বললাম ওকে ঠিক আছে। তারপর আমাকে রেস্টুরেন্ট নিয়ে বললো তুমি কী খাবা? আমি বললাম একটা কিছু খাবো। তারপরে রেস্টুরেন্টে বিল দেওয়ার সময় সে তার নিজের বিলটা দিয়ে দিল এবং আমাকে সৌজন্য করে জিজ্ঞাসা করলো না আমার বিলটা সে দিবে কিনা। এটাতে আমি খুবই অবাক হয়েছিলাম। এরপরে বলি জার্মানির কোল্ড ওয়েদার, ঠান্ডা ওয়েদার নিয়ে। আমি আসলে শীতের সময় উইন্টার সেমিস্টারে জার্মানিতে এসেছিলাম, যেটা আমার জন্য অনেক একটা Shocking একটা টাইম ছিল। আসার পরের দিনই স্নো পড়ছিল। আমি জানতাম এখানে অনেক শীত, কিন্তু আমার ধারণার বাইরে এখানে শীত ছিল এবং আমি স্নো দেখে আমি একটু অবাক হয়ে গেছিলাম। আমার কাছে Germany অনলি তিন মাস, জুন জুলাই আগস্ট আমার কাছে গরম মনে হয়, বাকি নয় মাসই ঠান্ডা, কারণ এই সময়টা অনেক তাপমাত্রা কম থাকে। তো এই সময় আপনার অনেক হেভি জ্যাকেট, আপনার হাত মোজা এগুলো লাগবে এবং ওই জিনিসগুলো আপনার এখানে এসে কিনতে হবে। বাংলাদেশ থেকে এগুলো না আনাই ভালো, কারণ ওইগুলা সুইটেবল না এখানকার জন্য। আপনারা জেনে অবাক হবেন, জার্মানিতে শপিং ট্রলি তালা দেওয়া থাকে। মানে বাংলাদেশের শপিং মলে ঢুকলে আপনি ট্রলি ফ্রি পাবেন, কিন্তু জার্মানিতে ব্যাপারটা এরকম না। আপনি ট্রলি নিতে গেলে আপনাকে ফিফটি সেন্ট বা এক ইউরোর কয়েন ঢোকাতে হবে, তারপরে ট্রলির তালা খুলবে এবং ট্রলি যখন আবার আপনি ফেরত দিবেন তখন আবার আপনি আপনার কয়েনও ফেরত পাবেন। নিয়মটা খুবই অদ্ভুত হলেও এটা ভালো, কারণ সবাই তখন ট্রলিগুলো জায়গা মতো ফেরত দেয় যাতে অন্যরা ব্যবহার করতে পারে। Germany রিসাইক্লিংয়ের স্বর্গরাজ্য। মানে এখানে জার্মানিতে রিসাইক্লিং এতটা সিরিয়াস যে প্রতিটা বোতল বা ক্যান ফেলে দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে এটা আপনি কোন বিনে ফেলবেন। আরও একটা মজার বিষয় হলো, এখানে আপনি প্লাস্টিক বোতলগুলো ফেরত দিলে আপনি টাকা ফেরত পাবেন। প্রতিটা বোতলের জন্য টোয়েন্টি ফাইভ জার্মান সেন্ট আপনি ফেরত পেতে পারেন। এটাকে বলে ফান্ড সিস্টেম। এটা এই জন্যই করা হয়েছে যে মানুষ এখানে সেখানে যেন বোতল ফেলে না দেয়। এটা পরিবেশ যেমন বাঁচানো হচ্ছে, তেমনি টাকাও বাঁচানো হচ্ছে। খুবই সুন্দর একটা বিষয়। আর জার্মানিতে ব্ল্যাক, ব্লু, ইয়েলো এরকম ধরনের আপনার টনে থাকে, যেটার মধ্যে আপনি ময়লা সেপারেট করে ফেলতে পারবেন। তো এই বিষয়টা জার্মানিতে খুবই ইম্পর্টেন্ট। জার্মানরা লিভ টুগেদার বেশি করে থাকে, অর্থাৎ এখানে জীবনযাত্রাটা এরকম যে তারা একসাথে বছরের পর বছর একসাথে থাকে, বিয়ে না করে, এবং বাচ্চা কাচ্চা হয়। দীর্ঘদিন একসাথে থাকার পর বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে কেউ কেউ বিয়ে করে, অনেকেই বিয়ে করে না। এটা এদের একটা কালচার। আর একটা কারণ এখানে যে তাদের সংসার অনেকদিন টেকে না, তাদের অনেক পার্টনার চেঞ্জ হয়। তবে একটা সবচেয়ে মারাত্মক যে বিষয় আপনারা জেনে অবাক হবেন যে অনেক মা তারা বলতেই পারে না যে আসলে তার বাচ্চার বাবাকে। এটা অনেক সময় তাদের জন্য একটা মানে অনেক বড় একটা পাইনলেস একটা ব্যাপার হয়ে থাকে। তাহলে বন্ধুরা, এসব কালচার শক আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। প্রতিটি দেশ, প্রতিটি জাতির আলাদা সৌন্দর্য আছে, আর ভিন্নতা মানেই খারাপ নয়, বরং নতুন কিছু শেখার সুযোগ। আপনারা কি কখনো এমন কোনো কালচার শকের সম্মুখীন হয়েছেন? হয়ে থাকলে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন বা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।